প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকে নতুন আরেকটি ভিডিও। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক পর্দাশীল বোন দাঁড়িয়ে আছে। আমরা আজকে বোনের বাস্তব jiboner gholpo আপনাদের তুলে ধরবো। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন আপু?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বোন, নাম কি আপনার?
বৃষ্টি।
বৃষ্টি। নামটা অনেক সুন্দর। নামটা কে রাখছে আপনার?
আম্মু রাখছিল।
আম্মু রাখছিল। আচ্ছা আচ্ছা। কি করেন আপনি?
কি করি, মানুষের বাড়িতে মেশিন চালাই।
মানুষের মাঝে মেশিন চালান। বিয়ে শাদী হয়েছে আপনার?
না।
বয়স চলে কত আপনার?
আঠারো।
আঠারো বছর। ভাই বোন আছে?
ভাই বোন নাই, সৎ মার কাছে থাকে, সৎ মার একজন মেয়ে আছে, সৎ আপনি ধরতে গেলে নিজের বোনই, বোন আছে একজন।
আচ্ছা আচ্ছা। তো যে ইউটিউব চ্যানেলে আসছেন কোন কারণে?
আইসি যদি কোনো দুঃখ কষ্ট, মা আমার দুঃখ কষ্ট দেখে আমার পাশে দাঁড়ায়, আমার বিয়া করতে চায়, আমি তার কাছে বিয়া বসবো। যদি আমার দুই মুঠো খাইতে পারে।
আচ্ছা আচ্ছা। এই ইউটিউব চ্যানেলে আসছেন মনের মানুষের জন্য, সাধ্যের জন্য তো আপনি আসেন নাই।
মনে মানুষের জন্য এসেছি।
আচ্ছা, মনের মানুষের জন্য আসছেন।
হুম।
এখন সে যদি বয়স্ক হয়, নামাজি হয়, বয়স একটু বেশি হয়, তাতে আপনার কোনো সমস্যা আছে?
তাতে কোনো সমস্যা নাই, শুধু আমার দুই মুঠো খাইতে পারলে হয়েছে, ভালো মন্দ মানুষ হলে।
আচ্ছা আচ্ছা। এখন দেশ বিদেশ থেকে অনেক ব্যক্তি আমার ফোন দিবে, ঠিক মতো কথাবার্তা বলবেন তো?
হ্যাঁ বলবো।
আচ্ছা আচ্ছা। তো আপনার দেশের বাড়ি কোথায় আপু?
দেশের বাড়ি রংপুর।
রংপুর। ইউটিউব চ্যানেলে আসছেন, খারাপ লাগে না?
কি করবো, তাও কষ্টের পর আসতে লাগে। সৎ মা জ্বালা যন্ত্রণা করে, অনেক কাজ কাম করি, মানুষের বাড়িতে টাকা না পাইলে অনেক মারধর করে।
আপনাকে খাবার দাবার দেন না ঠিক মতো?
ঠিক মতো খাওয়াতে দেই না।
আচ্ছা, যে টাকা আপনি ইনকাম করেন সে টাকা পয়সাগুলো কি নিয়ে যায় আপনার সৎ মা?
হ্যাঁ, নিয়ে যায় আসবে টাকা।
আচ্ছা আচ্ছা। তো এখন ইউটিউব চ্যানেলে আসছেন, রংপুরের মেয়ে আপনি, দেশ বিদেশ থেকে অনেক ব্যক্তি ফোন দিবে, তাদের সাথে ঠিক মতো কথাবার্তা বলবেন তো?
হ্যাঁ বলুন।
এবং অনেক ব্যক্তি আমাদের ফোন দিয়ে বলে, ভাইয়া আপনার যে ভিডিওগুলো করেন অনেকে মিথ্যা কথা বলে, প্রতারণা করে, নাম্বার ব্লক করে, কথা বললে কি সত্য বোন?
না না ভাইয়া, সব মানুষ তো আর এক হয় না।
আপনি কি প্রথম আসছেন ইউটিউব চ্যানেলে নাকি এর আগেও আসছেন?
হ্যাঁ, প্রথমে এসেছি আমি আগে। না, আমি আগে কখনো আসিনি।
আচ্ছা
মানুষের মুখে শুনছি প্রতিদিন এরকম হয়, ভালো মনে মানুষরা দায়িত্ব নেয়, বিয়া শাদী করে, হেল্প সহযোগিতা করে, তার জন্য এসেছি।
আচ্ছা আচ্ছা। তো আপনি যে বলছে সে কি পাইছে এরকম মনের মানুষ ইউটিউব থেকে?
হ্যাঁ পাইছি তো মনে হয়, সে কথা বলে।
আচ্ছা আচ্ছা। তো প্রিয় দর্শক, এই বৃষ্টিপুর কথাগুলো আপনারা শুনলেন, রংপুরের মেয়ে, রিয়েল অসহায়। উনি আর পাশাপাশি একটা বোন ইউটিউব চ্যানেল থেকে একটা মনের মানুষ পাইছে বিধায় উনি এই কথাটা শোনার পর উনি ইউটিউব চ্যানেলে আসছে। যদি কোনো ব্যক্তি ওনার সাথে যোগাযোগ করতে চান তাহলে ওনার নাম্বারটা হচ্ছে zero one seven six four three four six two seven five. নাম্বারটা আমি আবারও বলছি, zero one seven six four three four six two seven five. এই নাম্বার আপনার সাথে যোগাযোগ করতে পারবেন। আপুর অনেক মনের কথা আছে, যদি কোনো ব্যক্তি ওনাকে ভালোবাসেন বা বিয়ে করতে চান তাহলে ওনার সাথে এই নাম্বারে যোগাযোগ করবেন এবং মনের কথাগুলো আপনার ওনার কাছ থেকে শুনতে পারবেন। প্রেম, ভালোবাসা, সাহায্য সহযোগিতা যে যেটা করবেন সেটা আপনাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার। তো তোরা দেশটাকে বেশি বেশি করে ভালোবাসেন। ভালো থাকেন। আসসালামু আলাইকুম।